হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো অনেক দিন পর একটি vlog নিয়ে এসেছি দেখো। তো আজ করব, আজকে আমি রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন। তো দেখে নাও কতটা নোংরা হয়েছে। এই দেখো, এই জায়গাগুলো দেখো পুরোটা একদম কালো হয়ে গেছে। আর ওই দিকটা না দেখা উঠালে বুঝতে পারবে না, পুরো কালো একটা স্তর পড়ে গেছে ওপরটা।
দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে, বর্ডার লাইনের মতন হয়ে গেছে একটা।
তো হ্যাঁ, তো দেখি কতটা ক্লিন করতে পারি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো কেন এত পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এত মানে করছি, কেন কেনই বা করবো, সবই তোমরা জানতে পারবে আস্তে আস্তে। বল,
তো বন্ধুরা দেখো অনেকটাই হয়ে গেছে কাজ,
অনেকটাই না, কিছুটা হয়েছে।
হ্যাঁ কিছুটা সরি, সব সব সারানো হয়েছে।
এবার ওই এখানে চেয়ারটায় উঠবো, চেয়ার না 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 বাবা, এই লাঠি দিয়ে করলে নোংরা যাবে না।
এবারে মা উপরে উঠবে। মা আমি উঠবো? পারবো আমি। উপরে নোংরাটা আমি দেখাবো। বন্ধুরা দেখো এখানে কতটা নোংরা হয়েছে এটা জায়গাটা। তো বন্ধুরা এখানে দেখো মা এখানে মুছছে।
বলছে ও মুছবে, বলো ওকে মুছতে দিইনি, বলছে ভিডিও করে দেবো না, তো করে দিস না। তোমরা বলো, ও ওর কি মুছে দেওয়া উচিত? ঠান্ডা লাগবে না? যখন করাও তখন করে দিস, বড় হলে দেখবো তখন করিস কিনা। এই দেখো একদম কালো ছিল, কালো থেকে একটু সাদা হয়েছে।
কলে দেবো মা?
এটা আরও দু তিন দিন ধরে করতে হবে, একদিনেই করা যায় কিন্তু। জাস্ট নোংরাটা আমি পুরো তুলে দিয়েছি, একদম পুরো কালো হয়ে গেছিল।
বাবারে কি ভয়ানক কাজ।
আর তুই করবি
মা দেখো কোথায় দাঁড়িয়েছে এখানে।
ওই দিকটাতে যা।
তো এখানে মা মুছছে ওখানে কোটোগুলো সব, চার পাঁচটা মোছা হয়েও গেছে। তো মা এখানে মুছছে ওরা দেয়ালগুলো অনেক নোংরা হয়েছে, তাই অনেকটাই প্রায় হয়ে গেছে এখন না।
হ্যাঁ ওই দিকটা হয়ে গেছে।
এদিকটা পুরোটা হয়ে গেছে পরিষ্কার করা। এদিকে দেওয়ালটা মা পুরো মুছেছে, এই সুইচ বোর্ডটা মুছেছে, এখন চকচক করছে। এবার এদিকে দেওয়ালটা বাকি আছে, আর এখানে পুরো শেলফটা মা মুছে দিয়েছে।
সব কৌটোগুলো মোছা হয়ে গেছে। এখানে মা ভেজা কাপড় দিয়ে একটু মুছেছে কতগুলো, যাতে ধুলো পড়ে গেছিলো তাই। আর এখানে সাইডগুলো মুছছে মা। গ্যাসের ওইদিকে মোছা হয়েছে দেয়ালগুলো, এই দেয়ালগুলো
কোনগুলো? না না, ওদিকে কিচ্ছু হয়নি।
ওদিকে করবে না, ওইদিকে করতে হবে।
হ্যাঁ
পুরো রান্নাঘর আছে ওদিকে ক্লিন করবে। কারণটা তোমরা আর একটু পরে জানতে পারবে কেন করছে মা।
করেছে সেই পুজোর সময় করা হয়েছিল।
হুম হ্যাঁ, কিন্তু আর একটা আর একটা কারণ আছে না, সেটা পুরো ভিডিওটা দেখলে কারণটা জানতে পারবে, স্কিপ করলে কিন্তু মিস করে যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, রিজন তো আছেই।
বন্ধুরা দেখো মা কোথায় উঠে পড়েছে এখন। আর একটু উঠলে মহাকাশে চলে যাবে মা, না মহাকাশকে ছুঁয়ে দেবে আর একটু উপরে উঠলেই।
এই দেখো পুরো কমপ্লিট, এগুলোকে সব পরিষ্কার করেছি। করে তো খারাপ অবস্থা, পা নেমে চলতে পারছি না, বারবার মানে চাপ দিয়ে দিয়ে উঠতে হয়েছে সেলফটার উপরে। এরপরে উঠে উঠে করেছি, তেলের বোতলগুলোকেও পরিষ্কার করেছি। তো একদম সব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তবে মনটা খুবই খারাপ আজকে, ভালো লাগছে না। পাপার হঠাৎই শরীরটা খারাপ হয়ে গেছে, তো মনটা সত্যি খুবই খারাপ। কোনো ভিডিও, শর্ট ভিডিও একটাও বানাইনি, মানে মন থেকে ইচ্ছাই করছে না যে একটা কোনো শর্ট ভিডিও বানাই। মনটা দেখবে যখন খারাপ হয়, মানে খারাপ লাগে, কিছুই ভালো লাগে না তখন, কিছুই ভালো লাগে না। তবুও জোর করেই করতে হবে, কারণ এটা আমার কাজ, করে যেতে হবে। দেখবে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে বলে সত্যি পর হয়ে যায়, কিন্তু সত্যি কি পর হয়ে যায় মেয়েরা? কখনোই পর হয় না আমার মতে। তোমরা কি বলো বন্ধুরা? তো পাপার এরকম শরীরটা খারাপ হয়েছে, মনটা এতটাই খারাপ লাগছে সত্যি। কখনো পাপাকে কখনো শুয়ে থাকতে দেখিনি আমরা, আমি ভাই কখনোই না। পাপাকে সব সময় দেখেছি স্ট্রেট খালি দাঁড়িয়ে থেকে সব কাজ এক হাতে করা। সেই মানুষ যদি বিছানায় শুয়ে থাকে কতটা খারাপ লাগে, আমি না দেখেই সেটা ফিল করতে পারছি। তো মা, মারও তো শরীরটা খারাপ, মা তো অনেক বছর ধরেই পায়ে ব্যথায় ভুগছে। তো পাপাকে কখনোই দেখিনি যে বিছানাগত হয়ে পড়ে থাকতে। হ্যাঁ, শরীর খারাপ হয় না কেন, জ্বর জ্বালা হলে তো শরীর তো খারাপ হবেই। কোমরে একটু হ্যাঁচকা টান মতন লেগেছে, তো ডাক্তার বলেছে সাত দিন রেস্টে থাকতে, বেড রেস্ট। তো দেখা যাক সাত দিন পরে কি হয়। তো এখানে একটা দেখো বিকেলবেলায় পার্সেল এসেছিলো আমার, একটা চুড়িদারের পিস, টু পিস, পিস নয় সরি, একটা রেডিমেড টু পিস এসছে। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। তো তোমাদের তো বলা হয়নি যে আমার ছেলের বার্থডে আছে সাতাশ তারিখ, তো এই জন্যেই রান্নাঘর দোরগুলো পরিষ্কার করা।
তো এই দেখো, এই পিসটা এলো, একজনের থেকে নিয়েছি, গড়িয়াতে থাকে, তো তার কাছ থেকে এটা বুক করেছিলাম।
তো তোমরা দেখতে থাকো, আরও অনেক সুন্দর সুন্দর vlog আমি নিয়ে আসছি, আমার সাথে থেকো।
খুবই সুন্দর নরম কাপড়। ও দিদির থেকে একটা শাড়ি নিয়েছিলাম বালুচুরি, তোমাদের দেখাবো একদিন। তার বোনের থেকে এই কুর্তিটা নিলাম, টু পিসটা নিয়েছি।
এটার দাম তোমার পড়েছে সাতশো পঞ্চাশ, আর ডেলিভারি চার্জ নিয়েছে তিরিশ টাকা, মোট সাতশো আশি টাকা পড়েছে এটা। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, সকলেরই পছন্দ হয়েছে, বাবারও খুব ভালো লেগেছে, ছেলেরও খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। কালারটা সত্যি খুবই সুন্দর, খুবই নরম, পুরো জিনিসটা এসছে একদম পুরো রাউন্ড ফিগারে, একদম ছোট্ট এইটুকু বল হয়ে, এতটাই নরম। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন ভিডিওতে আবার খুব শিগগিরই আসবো।